কোন অন্য মনস্ক হলে ভক্তি দিতে পারবেন না। ভক্তিটা এক জায়গায় দেন, মহাপ্রভু বসেছেন, আপনার ভক্তিটা নিবেন। তাই আপনি আপনার ভক্তিটা জ্ঞাপন করে নিজেকে নিঃস্ব করে কাঙ্গাল হন। যখনই কাঙ্গাল হবেন তখনই মহাপ্রভু আপনার কাছে আসবে। আর যদি বড় লোক হয়ে বসে থাকেন আপনার কাছে আসবে না। কারণ যার কেউ নাই, একেবারে নিঃস্ব, হতভাগা, একেবারে কাঙ্গাল। মানে কাঙ্গাল তো তাহাকেই বলে যার কিচ্ছু নাই। কিছু থাকলে তো আর কাঙ্গাল হয় না, তাই না? ভগবান বলছে কিছু থাকলে আমি তোমাকে কৃপা করতে যাব না, আর যখন তোমার কিচ্ছু থাকবে না তখনই তুমি আমার কৃপা লাভ করবে, আমি তোমার কাছে যাব। তাই আমরা যারা এসেছি সবাই কাঙাল হয়ে থাকি, যেন ভগবান আমাদের কৃপা করতে আসে। সেবাটা হচ্ছে উত্তম। আমার মহাপ্রভুর মন আনন্দে ভরে গিয়েছে, কারণ যেখানে ভালোবাসা সেখানে আনন্দ বেশি থাকে, যেখানে ভালোবাসা নাই সেখানে আনন্দ থাকে না। তাই ভালোবাসা দিয়ে সেবা দিচ্ছে, আর আমার মহাপ্রভুর মন আনন্দের সাগরে ভাসছে। বৈষ্ণব পদকর্তা বলছেন, আমার মহাপ্রভু আজ কেমন ভাবে আনন্দ করছেন। রঙ্গিয়া রঙ্গিয়া সেবা করিতে করিতে,
রঙ্গিয়া রঙ্গিয়া সেবা করিতে করিতে,
আরে রঙ্গিয়া রঙ্গিয়া সেবা করিতে করিতে,
রঙ্গিয়া রঙ্গিয়া সেবা করিতে করিতে,
নিত্যানন্দ বদনে দে হাসিতে হাসিতে,
নিত্যানন্দের বদনে দে হাসিতে হাসিতে,
আরে গ্রাস নিত্যানন্দ করেতে ধরিয়া,
আর নিত্যানন্দ করেতে ধরিয়া,
মহাপ্রভুর বদনে দে হাসিয়া হাসিয়া,
মহাপ্রভুর বদনে দে হাসিয়া হাসিয়া,
ভক্ত গৃহে মহাপ্রভুর ভোজন বিলাস,
গৃহে মহাপ্রভু ভোজন বিলাস,
তাহা দেখে আনন্দে নাচে হরিদাস,
তাহা দেখে আনন্দে নাচে হরিদাস।
নাচে হরিদাস, নাচে হরিদাস, নাচে হরিদাস, নাচে হরিদাস।
সেবা করতে করতে মহাপ্রভুর ভাবাবিষ্ট মন, দ্বাপর যুগের কথা তাহার হইল স্মরণ, হইল স্মরণ, হইল স্মরণ, হইল স্মরণ, হইল স্মরণ।
হইল স্মরণ, হইল স্মরণ, হইল স্মরণ, কথা তাহার হইল স্মরণ।
আর
কারণ তো মোবাইলটা দিত কয়টা যে মুখটা
ওখানে যাওয়া যাবে না। দেখুন আমার মহাপ্রভু ভাই বাইরের চিন্তাটাই বাদ দিবা।
তারটা এই বুঝে।
এখন কতজন কত কিছু লাগিয়ে আইব, আমরা কথা বল না। দেখুন আমার মহাপ্রভু হঠাৎ করে ভাবের ঘরে ডুবলেন, তিনি কাঁদতে রইলেন। কেন কাঁদছেন? তার পূর্বের কথা মনে পড়েছে। কারণ স্মৃতি, স্মৃতি মানুষকে কাঁদায়। কে গো স্মৃতি কাঁদায় না? মানুষ কখন কাঁদে? আনন্দের দিনে। কারণ আনন্দের দিনে যদি তার সেই স্মৃতি মনে পড়ে যায়, কোন স্মৃতি যদি আপনজন কাছে না থাকে সেই স্মৃতিটা বেশি মনে পড়ে, তাই না গো? বাড়িতে আনন্দ হচ্ছে, আজকে যদি বাড়িতে থাকতো কত ভালো লাগতো, তাই না? অভাব, আমার মহাপ্রভু আজকে সেই অভাবে পড়েছেন, সেই দ্বাপরের কথা মনে পড়েছে। সেই দ্বাপরে রাধারানী থাকতো, অষ্ট সখী থাকতো, আজকে নবদ্বীপ লীলায় তা নেই। হঠাৎ করে সে আনন্দের মধ্যে মহাপ্রভুর সেই দৃশ্যটা মনে পড়ে গেল। আজকে রাধার কথা মনে পড়ে, রাধার কথা, বৃন্দাবনের কথা মনে পড়ে, আর সখীদের কথা মনে পড়ে, তাই তো নয়ন জলে বাসে, গোপীদের কথা মনে পড়ে, তাই তো নয়ন চলে বাসে
তীর্থ উপরে
বৃন্দাবন নবদ্বীপ সম দুই পুরী,
বৃন্দাবন নবদ্বীপ সমদ্বীপ পুরী,
তাহাতে বিরাজ করে কিশোর কিশোরী।
তাহাতে বিরাজ করে কিশোর কিশোরী।
কিশোর কিশোরী, কিশোর।
তাহাতে বিরাজ করে তাহাতে বিরাজ করে।
নিত্যানন্দ প্রভু ডেকে ডেকে বলছে, হে ভক্তগণ, আমার মহাপ্রভু তো ভাবের ঘরে ডুবেছে, আর নবদ্বীপে নেই। তিনি ভাবের ঘরে ডুবে ভাবিতে ভাবিতে বৃন্দাবনে চলে গিয়েছে। আমাদের মহাপ্রভুর ভাবে থাকতে হবে, তাই আমরাও তার ভাবে ভাবান্বিত হয়ে আমরা নবদ্বীপ থেকে এখন বৃন্দাবনে চলে যাব। সবাই হাততালি দিবেন, আনন্দে আনন্দে বৃন্দাবন।